গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল ছটা। তো যেমনটা আগের দিন তোমাদেরকে বলেছি যে আজকের থেকে মানে ডেলি রুটিন যেটা সেটাকে পরিবর্তন করব। আর তাছাড়াও সমস্ত কাজকর্ম যদি সকাল সকাল একদম সেরে নেওয়া যায় তাহলে সত্যি কথা সারাটা দিন খুব ভালোভাবে কাটে আর নিজেদের জন্যও কিন্তু অনেকটা সময় বার করা যায়। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি যা টুকটাক কাজগুলো করি তো সেগুলো করেছি, যেগুলো প্রত্যেক দিন তোমাদেরকে ভিডিওতে শেয়ার করা সম্ভব হয় না, অনেক কিছুই স্কিপ করতে হয়। তো তারপরে এই যে কালকের যে জামা কাপড়গুলো ছিল সেগুলোকে কিছুটা হাওয়া বাতাসে শুকিয়ে নেওয়ার পরে আজকের যে জামা কাপড়গুলো কেচে ধুয়েছি তো সেগুলোকে এখন মেলে দিচ্ছি, কারণ দু তিন দিন ধরে ওয়েদারটা তেমন একটা ভালো নেই, মেঘলা মেঘলা হয়ে আছে, থেকে থেকে বৃষ্টি পড়ছে, রোদ্দুর একদমই উঠছে না, যার জন্য অনেকগুলো জামা কাপড় কিন্তু জড়ো হয়ে গেছে। তো প্রত্যেক দিন একটা প্রত্যেক দিন কেচে শুকিয়ে নিতে পারলে ভালো হয়। এর আগের দিনকে যত জামা কাপড় ছিল কেচে শুকিয়ে তো আমি ভাঁজ করে নিয়েছি, কিন্তু কাল থেকে যে জামা কাপড়গুলো জড়ো হয়েছে সেগুলো আর ঠিক করে শুকাচ্ছে না। আর আজকের তো আছেই। আর কিছু জামা কাপড় আছে যেগুলো পুজোর মধ্যে আমরা পরেছি, যেগুলো ম্যাশিংয়ে দিলে পরে খারাপ হয়ে যেতে পারে, তো সেই জন্য সেগুলোকে আমাকে হাতে কাচতে হবে। আর এই স্ট্যান্ডটা নেওয়ার পর থেকে সত্যিই আমার অনেকটা হেল্প হয়েছে, কারণ ছোট ছোট জামা কাপড়গুলো বাড়ির চারোদিকে মেললেও হঠাৎ করে বৃষ্টি নামলে তখন জামা কাপড় তুলতে কিন্তু তাড়াহুড়োতে খুব অসুবিধা হয় আর জামা কাপড় অর্ধেকের উপরে ভিজে যায়। সেক্ষেত্রে এই স্ট্যান্ডটার মধ্যে জামা কাপড় মেলে রাখলে যখন তখন তুলে নিতে পারবো, আবার যখন তখন কিন্তু শুকাবার জন্য বাইরে দিতে পারবো। তো এটা আমার খুব সুবিধা হয়েছে। এর মধ্যে পুচকুসোনা শুভর যাবতীয় ছোট ছোট জামা কাপড় সব কিছু কিন্তু আমি মেলে দিই। তো আজকের ব্লগটা তোমাদের যদি কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করো, একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে পরে সাবস্ক্রাইব করে নিয়ে পুরনো বন্ধুদের মতন কিন্তু আমার পাশে থেকো, তাতে আমার অনেকটা হেল্প হবে। এর থেকে বেশি আমার আর কিছু চাই না। তো তোমরা যারা আমার আজকের এই ব্লগটা দেখছো তাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যে ভিডিওটার মধ্যে কোনো জিনিস যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো, কোনো জিনিস যদি খারাপ লাগে তাহলেও কিন্তু কমেন্ট করে জানিও। তো অনেক দিন পর আমি এই জামা কাপড় আবার হাতে করে ভিজাচ্ছি, তো কারণ এখন তো জামা কাপড় হাতে ভিজাতেই হয় না, ম্যাশিংয়ের মধ্যে দিলে ডাইরেক্ট কাচা হয়ে যায়। কিন্তু ভালো জামা কাপড়ের সাথে কোনো রঙিন জামা কাপড় বা ম্যাশিংয়ের ভেতরে যে বলতে পারো যে সুতো পেঁচিয়ে যাওয়া বা কোনো জিনিসের বাটন লাগানো থাকলে সেগুলো ম্যাশিংয়ের মধ্যে আটকে যাওয়া, এই কারণেই কিছু জামা কাপড় থাকে যেগুলো নতুনত্ব জামা কাপড় আমাদেরকে কিন্তু ম্যাশিংয়ের বাইরে হাতে কাচতে হয়, কারণ এই প্রবলেমটা সব রকম ম্যাশিংয়েই কিন্তু হয়ে থাকে। তো শুরু শুরুতে তো আমি এক দুবার জিনিস দিয়ে বুঝতে পেরেছি, তো সেই কারণে এখন আর সেগুলো করি না। তো কিছু সুতোর কাজ থাকে জামা কাপড়ে, কিছু শাড়িতে, বা আমার যে শাড়িটা আছে ওর মধ্যে ছোট ছোট কাচের পিস বসানো আছে, তো সেগুলো ওইখানে ম্যাশিংয়ে টেনে নেবে, ম্যাশিংটাও তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। তো সেই কারণেই বালতির মধ্যে বা গামলার মধ্যে জামা কাপড় বিশেষ করে ভিজানো। আর অনেক দিন পর হাতে ভিজিয়ে জামা কাপড় কাচবো তো বেশ ভালোই লাগছে। বহুদিন আমি হাতে করে জামা কাপড় কাচিনি, জামা কাপড় কাচা এক প্রকার বলতে পারো বন্ধই করে দিয়েছি, সবটাই ম্যাশিংয়ে হয়ে যায়। তো যাই হোক, আমি জামা কাপড় যে কটা বালতিতে ভিজানো সেগুলো ভিজিয়ে দিলাম। এইবার আমাকে সকালবেলা খাবারের ব্যবস্থা করতে হবে আজকে একটু তাড়াতাড়ি, কারণ পুজোর পরে শুভর আজকে প্রথম টিউশন স্টার্ট হচ্ছে। তো পড়তে যাবে ওই সাড়ে এগারোটার দিকে, আর এখন মোটামুটি ওই সাড়ে সাতটার মতন বাজে। টুকটাক কাজকর্ম করতে করতে দেখতে দেখতে কিন্তু বেশ বেলা হয়ে এসেছে। তো এবার আমি ওকে ভাত খাইয়ে যেহেতু টিউশন পাঠাবো, তো সবার আগে ভাতটা বসিয়ে দেবো। আর কালকের অল্প ডাল আছে, তার সাথে একটু ডিমের অমলেট করে দিলেই কিন্তু সকালে শুভ আর পুচকুসোনার খাওয়া হয়ে যাবে। আর আমি পুজো দেওয়ার আগে চেষ্টা করি যে অন্য খাবার খেতে, কিন্তু আমিষ কোনো খাবার বা ভাত না খেতে। যদি এমার্জেন্সি তেমন কিছু থাকে তখন হয়তো ডাল ভাত খেয়ে নিই, বাট পুজো দেওয়ার আগে আমি ডিম, মাছ, মাংস এগুলো খাওয়ার চেষ্টা করি না, কারণ যতই হোক আমাদের পুজো করার আগে এটা খাওয়াটা উচিত না। কিন্তু অনেক ক্ষেত্রে আবার অনেকে খায়, এটা কোনো কুসংস্কার নয়। যাদের খাওয়া দাওয়ার ব্যাপারটা বা যাদের পুজো করার নিয়মটা আলাদা তাদের জন্য এটা কোনো ব্যাপার না, কারণ মনের মধ্যে ভক্তি থাকলে পরে আর কোনো কিছুর দরকার নেই। খাও আমিষ নিরামিষ খেলেই কি আর না খেলেই কি, তো আমার মন মানে না, ওই জন্য আমি খাই না। তো ফাইনালি ভাতও হয়ে গেছে আর ডিমের অমলেটও হয়ে গেছে। তো সবার আগে শুভর জন্য বাড়ছি, কারণ পুচকুসোনা এখনও ঘুমাচ্ছে। যেহেতু আমি অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, শুভ অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে, তো আজকে যেন মনে হচ্ছে যে সব কিছু সময়ের আগে হয়ে যাচ্ছে। তো একদিকে ভালোও লাগছে, এটা যদি প্রত্যেক দিনের লাইফস্টাইলের মধ্যে মানে আমরা ব্যবহার করতে পারি বা আমি যদি ডেলি কন্টিনিউ এটা করতে পারি তাহলে কিন্তু বেশ ভালো হয়। তো গরম ভাতে ঘি দিয়ে খেতে তো ভালোই লাগে, তার সাথে একটা ডিমের অমলেট আর কালকের পাঁচমিশালি ডাল ছিল। তো শুভকে খেতে দিয়ে এসে আমি আবার এদিকে কিচেনটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ প্রত্যেক দিন ঝুড়িটাকে নামিয়ে পরিষ্কার না করলে ছুঁচোতে কিন্তু আবারও নোংরা করবে, সেই কারণে। আর তার সাথে টেবিলটাকেও পরিষ্কার করে নিই। তো এগুলো ছোটোখাটো জিনিস যেগুলো আমরা ডেলি ক্লিন করে নিলে কিন্তু আমাদের কাজের চাপ অনেকটাই কমে যায়।
তো এখন বাজে একদম ঘড়ির কাঁটায় বেলা বারোটা। একদিকে জল এসেছে আর একদিকে অঝোরে বৃষ্টি শুরু হয়েছে। তো থালা বাসনের স্ট্যান্ডটা তো আমি সকালেই নামিয়ে দিয়েছিলাম, আর থালা বাসনগুলোও কিছুটা আমি কলতলায় নামিয়ে দিয়েছি, কারণ দু তিন দিন যেহেতু বাড়িতে ছিলাম না, দেখেছো তোমরা আগের দিন ছুঁচোতে কীভাবে নোংরা করেছিল বাসনের নিচে। তো ভাবলাম যে থালা বাসন সব কটাই ধুয়ে নিই, কারণ কালকের দিন কিন্তু আমি অল্প অল্প করে থালা বাসন ধুয়ে ব্যবহার করেছিলাম। তো ডেলি ডেলি ধোয়ার থেকে একবারে ধুয়ে নেওয়া ভালো। তো যাই হোক, জোরে বৃষ্টি নেমেছে, এখন তো বাইরে বেরোনো যাবে না। শুভও পড়তে চলে গেছে আধ ঘন্টা আগে, আর এদিকে আমি ডালটা বসিয়ে দিয়েছি।
দুপুরে ভাত, ডাল আর তার সাথে আলু ভাজা করব। তো ভাত তো হয়েই আছে, দু টাইমের জন্য করে নিয়েছিলাম। শুভ পুচকুসোনা সকালে খেয়েছে, আর আমরা চারজন দুপুরে খাবো, তাহলেই হয়ে যাবে। আর ডালটাও ফুটে গেছে, ডালটাও আমি সোমবার দিয়ে নেব। আর এদিকে দেখো বৃষ্টির জলে পুরো বারান্দা একদম ভরে যাচ্ছে। মানে এই বারান্দাটাতে প্রথম থেকেই, যখন থেকে আমরা এই ঘরে থাকা শুরু করেছি তখন থেকেই গেট খোলা থাকলেও জল ঢোকে, গেট না খোলা থাকলেও এইভাবেই জল ঢোকে। তো যাই হোক, তারপরে এখন দুপুর দুটোর সময় তোমাদের সাথে আবার ভিডিওটা শেয়ার করছি। সাড়ে বারোটার মধ্যে বৃষ্টি থেমে গেছিলো, সব জলের কাজকর্ম সেরে স্নান করে পুজো দিয়ে তারপরে আমি এখন দুটোর সময় সুজিকে সবার আগে খেতে দিচ্ছি, তারপরে আমরা খেতে বসবো। তো এখানে রয়েছে মাছ আর ভাত। তো এই মাছটা আমাকে আমার মা সপ্তমীর দিন আমাকে দিয়ে পাঠিয়েছিল, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম সপ্তমীর দিনের ভিডিওটাতে। তো সেই দিন আমি মাছটা খাইনি, তো সেই কারণে মাছটা ছিল। আর ওই মাছটার থেকেই এখন দুপুরবেলা সুজিকে অর্ধেক আমি ভাত দিয়ে মাখিয়ে দিচ্ছি, আর বাকিটা ওকে রাত্রিবেলা মাখিয়ে দেবো। তো মাছটা আমি খাবো ভেবেছিলাম, কিন্তু ছেলে মেয়ে বলছিল অনেক কদিন হয়ে গেছে তুমি মাছটা ফ্রিজে রেখেছো, এত বাসি খাবার খেও না, তাহলে শরীর খারাপ করবে। আর সুজির জন্য তো এখন মাছ মাংস কিছুই এনে রাখা নেই ঘরে, তো এখান থেকেই ওকে দুবেলা দিয়ে দাও, তুমি অন্যদিন কখনো খাবে, দিদুন আবার যখন রান্না করবে। তো আমিও দেখলাম ঠিক আছে, অসুবিধা নেই, ওকে দিয়ে দিই, ওর দু টাইমের হয়ে যাবে। তো এই মাছে তেমন একটা কাটা হয় না, মিডিলে যে কাটাটা ছিল সেটাকে ছাড়িয়ে দিয়ে তারপর আমি ভাতটা মাখিয়ে দিলাম। এবার সবার আগে ওকে খেতে দিয়ে তারপরে আমরা তিনজন খেতে বসবো। আর আমরা যখন খেতে বসবো তখন তোমাদেরকে দেখিয়ে দেবো যে আজকে দুপুরে কি খাওয়া দাওয়া করছি। রান্না অলরেডি হয়ে গেছে, সুজিকে খেতে দেওয়ার অপেক্ষা। তো বৃষ্টির কারণে ওকে বেশি বাইরে বার করা যাচ্ছে না, কারণ ও খুব জল ঘাটে, নোংরা কাদার মধ্যে থাকতে ভালোবাসে ছোটোর থেকেই। তো সেই জন্য ওকে চেন দিয়ে এইভাবে বৃষ্টির দিনগুলো আমাকে কিন্তু আটকে রাখতে হয়। তো এইভাবে বাঁধা রয়েছে, এখন বৃষ্টি পড়ছে না, এখনও বাইরেই খেয়ে নেবে। আর এখানে আমাদের দুপুরের খাবারে আছে ডাল মাখা। ফ্রিজের মধ্যে ডাল ছিল, তো সেই ডালটাকে ভালো করে শুকিয়ে নিলাম। আর এখানে করেছি পেঁয়াজ, আলু আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজা, আলু ভাজা। আর তার সাথে রয়েছে আগের দিনের মাছ, যেটা তোমাদেরকে দেখালাম, কিন্তু এটা খাবো ভেবেও আমি খেতে পারিনি, ছেলে মেয়ে মানা করেছিল। সর্ষে বাটা দিয়ে মা মাছটা খুব ভালোভাবে মানে করেছিল, খুব টেস্ট হয়েছিল মাছটা, কিন্তু যাই হোক আমার খাওয়া হয়নি, আমি খাইনি। আর এইখানে রয়েছে নর্মাল মুসুরির ডাল, টমেটো পেঁয়াজ কোনো কিছু দিইনি, শুধু শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে করেছি। আর এই যে ভাত, সকালে ওরা দুই ভাই বোন খেয়েছে, আর এখন আমরা তিনজন খাবো। তো এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ মেনু।
তো এখন বাজে সন্ধে সাড়ে পাঁচটা, আর এখন তো দেখতে দেখতেই তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। তো ঘুম থেকে উঠে আমি সবার আগে ভিডিওটা এডিটিংয়ের একটু কাজটা করে নিলাম, কারণ প্রত্যেক দিন ভিডিও করতে করতে যেহেতু ফোনের স্টোরেজটা ভরে যায়, ওই জন্য পুরোনো ভিডিওগুলো ডিলিট করতে হয়, থাম্বনেলগুলো ডিলিট করতে হয়। মানে ভিডিও করতে গেলে কিন্তু অনেক কিছু আমাদেরকে করতে হয়, সেটা শুরুর থেকে শেষ পর্যন্ত। প্রথমত ভিডিও তৈরি করো, এডিট করো, আবার পরে সেটা পোস্ট হয়ে যাওয়ার পরে ডিলিট করো। মানে সারাদিন দেখতে গেলে ভিডিওর পেছনেও কিন্তু আমাদেরকে প্রচুর পরিমাণে সময় দিতে হয়। যেটা যেই কাজটা মনে করি আমরা খুব সহজ, সেটা কিন্তু অতটা সহজ হয় না। করতে করতে তখন বোঝা যায় যে সেই কাজটা কতটা কঠিন। সবার কাছেই সবার কাজটা কিন্তু কঠিন হয়। তো যাই হোক, আমি যেই জামা কাপড়গুলো আজকে শুকাতে পেরেছিলাম তো সেইগুলো কিন্তু ভালো করে ভাঁজ করে নেব। তো এই ঘরে ভাঁজ করবো না, এই ঘরে সোজা করে নিচ্ছি সব জামা কাপড়গুলো, আর ভালো করে দেখে নিচ্ছি কোনোটা ভিজা আছে কি না, তাহলে তো এই ঘরে আবার মেলে দিতে হবে। তো যাই হোক, কোনো কিছু ভেজা নেই। আর বিছানার চাদরটার মধ্যে সব কিছুকে জড়ো করে তারপরে নিয়ে যাব। আর এই ঘরে যে বালিশের ওয়ারটা আছে সেটাকে চেঞ্জ করে দেবো। যতই ব্যবহার না করি তবুও দেখবে একটা জিনিস খোলামেলা থাকলে কিন্তু নোংরা হতেই থাকে। তো বালিশের ওয়ারটা চেঞ্জ করে নেবো, বিছানাটা ঝেড়ে জামা কাপড়ের স্ট্যান্ডটা বিছানার উপরে তুলে দেবো, তাহলে জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। আর এখন বাধ্য হয়ে কিছুক্ষণের জন্য পাখাটা চালাতে হবে। তো এরপরে আমি আবার সন্ধে দেবো, তারপরে দেখি সন্ধেবেলার জন্য কি খাবার দাবারের ব্যবস্থা করা হয়। কারণ এখন যেহেতু একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছি আমরা, তো ওই জন্য সন্ধেবেলার দিকে হালকা ফুলকা কিছু খাওয়ার পরে রাত্রিবেলা আবার ডিনার করে নিলেই কিন্তু হয়ে যায়। তো যাই হোক, বিছানার চাদরটাকে ভালো করে ঝেড়ে নেবো, আর জানলাটাকে বন্ধ করে দিতে হবে, কারণ সন্ধ্যের দিক থেকে প্রচুর পরিমাণে মশা হচ্ছে। রাতে আমরা ঘুমাতে গেলেও জানলা টালনা আমাদেরকে বন্ধ করে শুতে হয়। এখন এই হালকা শীত গরমের টাইমে যখন একটু বৃষ্টি হয় তখন প্রচুর পরিমাণে ঘরে মশা ঢোকে, আর যেই মশাগুলো কামড়ায় খুবই বড় বড় আর কালো কালো, সেগুলো কামড়ালে মনে হয় সঙ্গে সঙ্গে একদম ফুলেও যায় আর খুব জ্বালাপোড়া করে। তো ওই জন্য আমি এখানে জানলাটা বন্ধ করে দিলাম আর স্ট্যান্ডটাকে তুলে দিলাম। তো চলো এবার সন্ধে দিই, পরে তোমাদের সাথে আবার দেখা হবে।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে ছটা পাঁচ। তো সন্ধে টন্ধে দিয়ে দিয়েছি, জামা কাপড় সব ওই ঘরে ভাঁজ করে রেখে এসেছি। তো পুচু সোনা শুভকে করে দেবো কাপ স্যুপ, এই যে এই স্যুপের প্যাকেটটা বার করলাম। আর আমার জন্য করব চা, তাই জন্য একটা আমুল দুধের প্যাকেট বার করে নিয়েছি। এই আমুল দুধের প্যাকেটটার থেকে দুবার চা হবে, মানে আজকে একবার করতে পারবো, আবার কালকে একবার করতে পারবো। দশ টাকার পাতাতে দুবার হয়ে যায় ভালোভাবে। আর ওদেরকে এই নর স্যুপটা বানিয়ে দেবো দুজনার, দু কাপ ভালোভাবে হয়ে যাবে, গাঢ় হয় খুব। তো ওরা সন্ধেবেলা এখন এটাই টিফিন করবে। তারপরে যদি বলে খিদে পেয়েছে তাহলে ওদেরকে চানাচুর মুড়ি বা অন্য কিছু দেবো, যদি বলে যে খিদে পেয়েছে, কারণ এই স্যুপটা অনেকটা গাঢ় হয় আর অনেকক্ষণ পেটে থাকে। এর মধ্যে আবার ছোটো ছোটো বিস্কুটের টুকরো আছে।
তো আমার জন্য চা করি আর ওদের জন্য স্যুপটা বানিয়ে নিয়ে ওই ঘরে যাই। পুচকুসোনা হোমওয়ার্ক করছে, যেহেতু স্কুল থেকে ছুটিতে হোমওয়ার্ক দিয়েছে, তো হোমওয়ার্কগুলো কমপ্লিট করুক, তারপরে ওকে আমি পড়তে বসাবো। আর শুভ ঘুমাচ্ছিল, জাস্ট এক্ষুনি ঘুম থেকে উঠলো। আর রাত্রিবেলার দিকে আবার কি রান্না করব সেটাও দেখতে হবে, কারণ ডাল আছে, ভাত তো দু টাইমের জন্য করেছিলাম, হয়ে গেছে। আর রাতের খাবার বলতে সবজি টবজি কিচ্ছু নেই, সেগুলোও কিছু না কিছু করতে হবে। এখানে আমি দুটো কাপের মধ্যে হাফ হাফ করে স্যুপের যে পাউডারটা সেটা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো জল ফুটছে, তো ওদের স্যুপ বানাবার মতন যতটুকু ফুটানোর দরকার জল আমি ফুটিয়ে নিয়েছি। মগটা একদম ঠেসে লেগে যায়, পরে উঠাতে খুব অসুবিধা হয়। তো এই মগের মধ্যে আমি আবার আমার জন্য চা করব। তো এই স্যুপটা খুব গাঢ় হয়, একটা পাতার থেকে এর আগের দিনকে আমরা তিনজন খেয়েছি, আজকে তো দুজনাকেই বানিয়ে দিচ্ছি, কারণ আজকে আমার চা খেতে খুব ইচ্ছে করছে, আর একটু জল দিতে হবে। তো ওদিকে আমার চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি। আর এই দেখো স্যুপ কত গাঢ় হয়ে গেছে এক্ষুনি, দেখে বোঝা যাচ্ছে ক্যামেরাতে, খুব গাঢ় হয় আর খুব টেস্ট হয় খেতে। একটু জল বেশি করে দিলেও অসুবিধা হবে না, কিন্তু ওরা একটু গাঢ় গাঢ় খাক। এটাকে আর একটু ভালো করে গুলাবো। আর এখন খুব গরম, ফুটন্ত জলে দিয়েছি। আর এই যে বিস্কুটের দানা থাকে যেগুলো, এই দেখো বিস্কুটের দানাগুলো খেতে ভালো লাগে, ছোট ছোট টোস্ট বিস্কুটের যে পিসগুলো হয় সেইগুলো দেওয়া আছে। তো এগুলো এখনো গলেনি, একটু গলুক, প্রয়োজন পড়লে আর একটু জল দিয়ে দেবো, বেশি গাঢ় হয়ে গেছে, আর একটু সামান্য করে জল দিয়ে দেবো। তো এখানে আর একটু করে ওদেরকে জল দিয়ে এটাকে একটু পাতলা করে দিলাম। এবার আমার চাটা করে নিই, তারপরে একসাথে ঘরে নিয়ে যাব। আমার জন্য চাও রেডি হয়ে গেছে। আর এই যে প্যাকেটটা দেখছো, এটা নতুন এক ধরনের বিস্কুট, যেটা ওই টোস্ট বিস্কুটগুলোকে ছোট ছোট পিস করেছে আর হালকা উপর দিয়ে চিনি দিয়ে দিয়েছে। তোমাদেরকে খুলে দেখাই। তো এই বিস্কুটটা বাবা আমাদের প্রত্যেকের জন্য এক প্যাকেট করে এনেছিল, তো আমারটা এর আগের দিন আমি খাইনি, বাড়ি নিয়ে চলে এসেছি। তো এই কটা প্যাক মানে এই কটা পিস আছে, পাঁচ টাকা দাম প্যাকেটটা। চা দিয়ে খেতে বেশ ভালো, ছোট ছোট কালো জিরে আর ওপরে একটু চিনি আছে। আর এই যে টোস্ট বিস্কুট, টোস্ট বিস্কুটের মতন কি টোস্ট বিস্কুটই আমাদের সবাইকে এক প্যাকেট করে বাবা এনে দিয়েছিল।
টোস্ট বিস্কুটের মতন
ভালো লেগেছে তোর? আর পুচকুসোনা নিয়ে গেল দাদার আর ওর জন্য স্যুপের মানে ইয়ে প্লেটটা ধরে ওদেরকে পাঠিয়ে দিলাম, খেয়ে নিক, নয়তো ঠান্ডা হয়ে যাচ্ছে।
মোটামুটি।
আর আমারটা আমি এখন নিয়ে যাব। তো চলো এখন পাকা ঘরে যাই, খাওয়া দাওয়া করি, ওকে পড়তে বসাই, আবার পরে ব্লগটা শেয়ার করব। নিয়ে যাবি?
হুম।
যা।
তো এরপরে এখন বাজে রাত্রির নটা, আমি রান্না বসিয়েছি। তো ভাত হয়ে গেছে, কুকারে ভাতটা সবার আগে করে নিলাম। আর ভাত রান্না করতে করতে আমার ডিমের ঝোল বানানোর জন্য যা যা প্রয়োজন সব কিছু কাটাও হয়ে গেছে। আর কুকারে ভাত করলে কিন্তু সময়টা অনেক কম লাগে। তো রাতে আমি করছি ডিমের অমলেট দিয়ে ঝোল। তো এটা শুধু আজকে রাতের জন্য নয়, কালকের দুপুরের জন্য আমি রেডি করে রাখছি। তার কারণটা তোমরা কালকে যখন আমার ভিডিওটা দেখবে, কালকের ভিডিওটা, তখন তোমরা বুঝতে পারবে। তো রাতে তো কিছু করতেই হতো, তো ওই জন্য ভাবলাম একবারে কালকের জন্য করে রাখি, কারণ কালকে হাতে একদমই সময় কম থাকবে আর প্রচুর কাজ, প্রচুর খিচিবিচি। তাই রাত্রিবেলাতেই আগের দিনের রান্নাটা আমি সেরে রাখছি। তো এখানে অল্প করেই আলু দিয়েছি, কারণ ওরা ঝোলে আলুটা খুব একটা পছন্দ করে না, দু টাইমের যাতে হয়ে যায় সেরকমভাবে। তো নুন হলুদ দিয়ে ভালো করে আলুটাকে এখন ভেজে নেব। তারপরে আমি বাকি মশলা টশলাগুলো পিষে তারপর ঝোলটা করব, মানে মিক্সারের মধ্যে সব কিছু পিষে নিয়ে তারপরে ঝোলটা করে নেব। তো রান্নাটা করতে করতে আবার পুচকুসোনাকে এই ঘরে পড়তে বসিয়েছি, কারণ বারবার কর্কেটের ঘর থেকে পাকা ঘরে যেতে অসুবিধেও হয়, আরও কি করছে না করছে সেটা দেখতে যাওয়ার জন্য বারবার সময় হয় না। তো রান্না করতে করতে ঘরের সাথে ঘর হলে এই একটা খুব সুবিধা হয়, যেটা আমার আগে হতো যে ওরা কি করছে, কি পড়ছে বা বসে আছে কি না, তো এইসব জিনিসগুলো দেখার জন্য। কিন্তু এখন দুটো ঘর হয়ে যাওয়াতে একটু সমস্যা হয়। তোর স্কুলের যে হোমওয়ার্ক আছে তো সেগুলো করিয়ে দিচ্ছি, কারণ আর মাত্র তিনটে দিন আছে, তারপরে স্কুল খুলে যাবে, তার মধ্যে ওকে হোমওয়ার্কগুলো কমপ্লিট করতে হবে, আর তার সাথে তো পড়া আছেই। তো ওকে পেন্সিলটা আমি সফট করে দিলাম আর দেখে নিলাম যে ঠিকঠাক লিখছে কি না। তো এটাও দুবার করে লিখছে, একটা ভুলের কারণে ওকে আবার নতুন করে লিখতে হচ্ছে। আর স্কুল থেকে হ্যান্ডরাইটিং দিয়েছে যেহেতু, তো বেশি লিখলে পরে ওরই ভালো, হ্যান্ডরাইটিংটা আরও বেশি পরিষ্কার হয়ে যাবে। তো ওকে লিখতে দিয়ে এবার আমি বাকি রান্নাটা সেরে নেব। ওদিকে আলু ভাজা সম্ভবত হয়ে গেছে, সেটা আমি ঝোলটা করে নিই। আর এই ঘরে প্রচুর পরিমাণে মশা হয়, সন্ধেবেলা আমি জানলাটা অলরেডি বন্ধ করে দিয়েছি, তারপরেও প্রচুর পরিমাণে মশা হচ্ছে। তো ডিমের যে ট্রেগুলো হয় কাগজের, তো সেটা একটা জ্বালিয়ে দিয়েছি, হালকা একটুখানি ধুয়ো হলে পরে মশা কমে যাবে, তো সেই জন্য ঘরের মধ্যে জ্বালিয়ে দিয়েছি। তারপরেও ওকে মশা কামড়াচ্ছে।
আমরা যেহেতু ডিমের অমলেটটাকে ঝোল করে খেতেই ভালোবাসি, আর গোটা ডিম দেখবে একটা ডিমে একটা মানুষের এক টাইমই হয়, আর অমলেট করে ঝোল করলে কিন্তু একটা ডিম থেকে দু টাইম খাওয়াই যায়, দুটো পিস করে নিলে পরে। তো সেই জন্য আমরা অমলেট করেই বেশিরভাগ ঝোলটা করি। আর দ্বিতীয়ত খেতেও ভালো লাগে, ডিম সেদ্ধর থেকে মনে হয় অমলেটের ঝোলটা বেশি ভালো লাগে, একটু টেস্ট বেশি হয়, কারণ ঝোল মশলা সব কিছু ওর মধ্যে যায়, ওর মধ্যে আলাদা করে পেঁয়াজ লঙ্কা নুন দিয়ে ওটাকে ফাটিয়ে ভাজা হয়। তো সেই জন্য আমি অমলেট করে ঝোলটাই বেশি করি। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা বেশিরভাগ ডিমের ঝোল এরকমই দেখতে পাবে। তো আমি সব রকম মশলা দিয়ে মিক্সারের মধ্যে পিষে নিয়েছিলাম, আদা রসুন সব কিছু দিয়ে। তো তারপরে ভালো করে আলুটাকে কষিয়ে নিয়েছি।
আর পেঁয়াজ তো ভেজে দিলে পরে যেহেতু স্বাদটা ভালো লাগে, তাই জন্য আলুটাকে ভেজে নেওয়ার পরে একদম শেষের দিকে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। তো আলু পেঁয়াজ একসাথেই ভাজা হয়ে গেছে। আর তারপরে এই যে অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে এখন একটু বেশি করে জল দিয়ে দিচ্ছি, কারণ আলুটা ফুটবে, নরম হবে, তারপরে আবার ডিমটাও কিছুক্ষণ ফুটবে। তো একটু মাখা মাখাই করছি, খুব একটা বেশি ঝোল করব না, রাতেও খাওয়া হবে আর কালকেও খাওয়া হবে। তো একবারে দু টাইমের জন্য করে নিলাম। আর লাস্টে নামাবার আগে দিয়ে এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো। তো অলরেডি যতটা জলের দরকার ততটা দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে ঢেকে দেবো, তারপরে ফুটে গেলে এর মধ্যে ডিমগুলো দিয়ে দেবো। তো ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছ ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। তো এর মধ্যে আমি একটু হালকা করে গরম মশলা দিয়ে দিচ্ছি, আর এবার এটাকে একটু ফুটিয়ে দিয়ে নাড়িয়ে নেব। তো আজকে ভিডিওটা দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেছে, তো ভিডিওটা এখানেই আমি শেষ করছি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.